হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওতে যে খাটটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম নতুন খাট। এর আগে এ খাট কোথাও তৈরি হয় নাই, আমরাই ফার্স্ট টাইম তৈরি করছি এটা। তো আপনারা কেউ এই ভিডিওটা টেনে দেখবেন না, একদম ফুলভাবে ভিডিওটা দেখবেন, কারণ আমি এই ভিডিওতে এই খাটটি ফুলভাবে ভিডিও করে দেখাবো। আর আপনি দেখবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এই খাটের আমি বিস্তারিত বলবো, সব কিছু, রং, কালার, কত টাকা, সব কিছু বলবো আমি। আপনারা ভিডিওটা ফুলভাবে দেখতে থাকবেন, ঠিক আছে? তো দেখেন, এই খাটটা দেখতে একদম সেম চৌকির মতো লাগছে, কিন্তু এটা আসলে চৌকি না, এটা কিন্তু খাট, ঠিক আছে? এটা আসলে সেমি বক্স খাট, এটা নতুন আপডেট হয়েছে, এর আগে কেউ তৈরি করে নাই, সেটা তো বললামই। তো বন্ধুরা দেখেন, এইটা হলো খাটের বড় পাট। তো এটা কিছু সিম্পল নকশা আছে, মানে চারিদিকে এলঙ্গা আপনার গুণান চিহ্ন নকশা, দেখতে খুব ভালো লাগছে খাটটা। তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম ভিডিওটা। যদি খাটটা ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এই খাটটার মজুরি কত সব কিছু এখন বলবো আমি। তো এটা কালার সহ বারো থেকে তেরো হাজার টাকা হলেই আমরা এটা সেল দিতে পারবো। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদের জায়গার লোকেশান দেই এখন। এটা হলো সমাজ বাজার, চাটমোহর, পাবনা, মা ফার্নিচার। এখানে আসলে আপনারা আমাদের থেকে মাল নিতে পারবেন। তো বন্ধুরা, জায়গার লোকেশন বলে দিলাম। আর যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে আমাদের সাথে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের মেসেজ অপশনেও যোগাযোগ করতে পারেন মেসেঞ্জারে। তো সব কিছু বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এ পর্যন্ত এই ভিডিওটা ছিল। খোদা হাফেজ।